আমরা আজকে যাচ্ছিলাম একটা বিয়ের দাওয়াতে, আর কোথায় যাচ্ছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর
একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আমরা এসেছিলাম একটা হিন্দুদের বিয়ে খেতে। আর এখানে দেখেন আমরা সবাই চলে এসেছি। আমরা আস্তে আস্তে অনেকটাই লেট করে দিয়েছি।
এটা
কোনো নতুন ব্যাপার না, কারণ আমাদের প্রত্যেকবারই লেট হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা যতই মনে করি তাড়াতাড়ি যাব, দেখা যায় ততই লেট হয়ে যায়। আর এখানে আমার বুড়িটা নাচানাচি করতেছে।
আমি
ক্যামেরা ধরার আগে আমার মেয়েটা অনেক সুন্দর করে নাচতেছিল। যখনই আমি ক্যামেরা ধরলাম তখন তার নাচ বন্ধ হয়ে গেল। এখানে এসে আমি একটু বর বউয়ের হচ্ছে ভিডিও নিয়ে নিলাম। এখানে দেখে বর বউয়ের ফটোশুট চলতেছে। নহর বাবা ওনাদের সাথে একটু কথা বললো। আমি এনাদেরকে কখনো দেখি নাই, আর একটু আনইজি ফিলও মনে করতেছিলাম, মানে কাউকে ওইভাবে চিনে না। আর পরে দাওয়াতে গিয়ে দেখি যে না, পরিচিত কয়েকজন ছিল। মোটামুটি সবার সাথেই আমার দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু ওনাদের সাথে ওইভাবে আমার দেখা হয়নি। এই জন্য একটু আনইজি ফিল করতেছিলাম। আর এখানে আমরা খেতে বসে গিয়েছিলাম। আর প্রথমেই দিয়েছিল রুমালি রুটি, চিকেন রোস্ট, চিকেন রেজালা, সবজি, সাথে ছিল সালাদ, বোরহানি।
এগুলো
খেতে না খেতেই তারপরে দিয়ে দিল এখানে কাচ্চি। আর কাচ্চিটা আমার কাছে তেমন ভালো লাগে নাই, কিন্তু রুমালি রুটি অনেকটাই মজা লেগেছিল। রোস্টটাও অনেক মজা ছিল, বিশেষ করে রেজালাটা অনেক বেশি মজা ছিল।
আমার
মেয়েকে আমি বাসা থেকেই খাওয়াই নিয়ে গিয়েছিলাম। ছোটো বেবি বাসা থেকে খাওয়াই নিয়ে গেলে দেখা যায় যে পেট ভরা থাকে, ওইভাবে জ্বালায় না। এই জন্য হচ্ছে বাসা থেকেই খাওয়াই নিয়ে গেছিলাম। ওইখানে গিয়ে তেমন কিছুই খায় নাই। এরপরে খেতে না খেতেই আমাদেরকে দিয়ে দিল দই আর হচ্ছে মিষ্টি পান। আমার মেয়ে এমনিতেই তেমন কিছু খেতে চায় না, ও তো এমনিতে শুধু গরুর দুধ খায়। আর আমি একটু একটু ট্রাই করি ভাত দেওয়ার, ভাত খেতেই চায় না, কোনো কিছুই একদম খেতে চায় না। বাচ্চারা মাছ মাংস পেলে খেতে চায়, কিন্তু আমার বেবি একদমই খেতে চায় না এগুলা। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু ভিডিও নিয়ে নিলাম। আমি যখন ভিতরে প্রবেশ করি তখন ভিডিও নেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। এখন নামার সময় ভিডিওটা নিয়ে নিলাম। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি। আর আমরা আজকে মোটরসাইকেল নেই নাই, কারণ বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির মধ্যে মোটরসাইকেল না করে আমরা রিক্সায় করে চলে গিয়েছিলাম। একবার ভাবছিলাম যাব না, যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তারপরে নহর বাবা বলল যে ওনারা অনেকবার বারবার বলতেছে আর মন খারাপ করবে, এই জন্য আমরা গিয়েছিলাম। আমরা যখন রিক্সায় উঠি তখন বৃষ্টি ছিল না, যখন প্রায় বাসার কাছাকাছি প্রায় চলে এসেছে তখন মোটামুটি ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এখন বলি আমরা কার বিয়েতে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম শ্যামলী পরিবহন গাড়ির মালিকের নাতির বিয়ে খেতে। এখন মোটামুটি একটু একটু বৃষ্টি হচ্ছিল। যখনই একদম বাসার কাছে যায় তখন অনেকটা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন, এটা হচ্ছে তার পরের দিন সকালে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম। বৃষ্টির দিনে সকাল সকাল গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। আর আমি সাথে একটু কাবাব ভেজে নিয়েছিলাম। সকালে নাস্তা শেষ করে আমরা এক ম্যাডামের বাসায় গিয়েছিলাম।
আর এখানে হচ্ছে আমরা তিন ম্যাডাম একসাথে অনেক দিন পর হয়েছি। আর আমরা হচ্ছে ম্যাডামের বাসায় এসেছি, আমার মেয়ে আর ম্যাডামের ছেলে।
অনেক
দিন পর একসাথে হয়ে ভালোই লাগলো। এমনি কথা হয় কিন্তু হচ্ছে দেখাটা ওইভাবে হয় না, কাছাকাছি থাকি, দেখা যায় সময়ের অভাবে ওইভাবে দেখা হয় না। এটা হচ্ছে আর একটা ম্যাডামের ছেলে, আর সে খেলা করছে। এখন আমি নিয়ে যাই ম্যাডামের আর একটা রুমে। আরেকটা ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছে, তার মুখ দেখানো যাবে না, এই জন্য তার মুখটা দেখাচ্ছি না। আর ম্যাডামের এই যে রান্নাঘর, আর এখানে একটা ফ্রিজ, আর এটা এখানে হচ্ছে ড্রয়িং রুম। রান্নাঘর আমি যাই নাই। আর ম্যাডামের হাঁড়ি পাতিলগুলো আপনাকে দেখাই। আর এটা হচ্ছে তার ডাইনিং রুম। আমরা যাওয়ার পর পর সে আমাদেরকে নাস্তা দিয়েছিল। এখানে হচ্ছে সেমাই ছিল। অনেকদিন পর একসাথে হয়ে ভালোই লাগলো, অনেক গল্প অনেক আড্ডা হলো, সারাদিন ছিলাম। আর এখানে হচ্ছে আমরা দুপুরের খাবার খেয়ে নেব। ম্যাডাম কিন্তু অনেক কিছুর আয়োজন করেছে। এখানে ভাত আর শুটকি ভুনা ছিল, শুটকি ভর্তা, ডিম ভুনা, ডাল ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস, শুটকি চচ্চড়ি ছিল, সাথে ছিল লেবু। প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। আর বিশেষ করে ভর্তাটা এতটা মজার ছিল আর অনেকটা ঝাল ছিল। অনেকদিন ঝাল খাই না, কিন্তু অনেকটা ঝাল হয়ে গিয়েছিল। আর এইখানে আন্টি বিকেলে আমাদের জন্য একটু পাকোড়া ভেজে দিয়েছিল। এই বড়াটা গরম গরম খেতে অনেক মজা লাগতেছিল আর একটু ঝালও হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে ওই দিন সন্ধ্যায় আমি বাসায় নাস্তা বানিয়েছিলাম। আর এটা হচ্ছে পরোটা আর বানিয়েছিলাম কাবাব। আর এটা হচ্ছে তার পরের দিন শুক্রবার ছিল। শুক্রবারে সকাল সকাল আমরা বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে আমরা দুইটা রুই মাছ নিয়েছিলাম, নিয়েছিলাম বাটা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ। আর নোহার বাবা বাম মাছ খেতে পছন্দ করে, তাই একটু বাম মাছ নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে কাসকি মাছ। আর হচ্ছে দুপুরে রান্নাবান্না করেছি। যেদিন বাজারে যাই ওই দিন তো অবস্থা একদম খারাপ হয়ে যায়, রান্নাবান্নাটাও একদম লেট হয়ে যায়। এখানে আমি হচ্ছে লাউ চিংড়ি করেছি, গরু মাংস রান্না করেছি, কাবাব ভেজেছিলাম, পোলোয়া রান্না করেছিলাম, সাদা ভাত করেছিলাম। শুক্রবার মানেই ঘোরাঘুরি, তাই না? আর শুক্রবার আসলে মনটা একটু উড়ো উড়ো করে। আর আমরাও তারপরে খাওয়া দাওয়া শেষ করে গেলাম বিকেলবেলা ঘুরতে। আমরা প্রথমে ভেবেছিলাম যে জিয়া উদ্যান যাবো। জিয়া উদ্যান যাওয়ার জন্য যখন আমরা বের হয়েছি, হঠাৎ করে নোহার বাবার ফোন আসে যে একজন গেস্ট এসেছে, তার সাথে দেখা করতে হবে। তো ওনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হওয়ার পরে তারপরে আমরা হচ্ছে আর জিয়া উদ্যান যেতে পারি নাই। পরে আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। নোহার বাবা বললো চলো আমরা একটু রাতে বাইরে খেয়ে আসি। আমি বললাম চলো যাই। এইখানে হচ্ছে আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা এতটা সুন্দর, দেখলেই মানে চোখটা জুড়িয়ে যাবে। ঢাকার মধ্যে যদি এমন একটা সুন্দর রেস্টুরেন্ট থাকে তাহলে আর কি লাগে বলেন? একদম মনে হচ্ছে গ্রাম্য পরিবেশ, তাই না? আর এটা কিন্তু পুরাটাই ছাদের উপর, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আমরা প্রথমে এখানে গিয়েছিলাম, এখানে কোনো সিট পাইনি। তারপরে ভাবলাম যে আমরা নিচে যাই, এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বাচ্চারা এই যে এখানে খেলাধুলা করতেছে। আমার মেয়ে এখানে এসে তো আর সে খাওয়া দাওয়াই করলো না, সে শুধু খেলাধুলাই করবে। আর এখানে দেখেন এই বাচ্চা দুইটা আমার মেয়েকে উঠতেই দেবে না। তো আমি তো তারপরে ওদেরকে বুঝিয়ে বললাম যে সবাই মিলেমিশে খেলতে হয়, সবাই একবার একবার করে উঠো। তারপরে বাচ্চারা বুঝলো, তখন হচ্ছে ওরা উঠলো। আমার মেয়েও একটু খেলাধুলা করলো। দেখেন আমার বুড়িটা কতটা খুশি হয়েছে।
আমার মেয়ে তো একা একা থাকি আর কাউকে পেলে অনেক খুশি হয়। আর দেখেন তাদের সাথে কত সুন্দর করে খেলাধুলা করতেছে। সে এতটা খেলায় ব্যস্ত যে আমি খাওয়ার জন্য তাকে ডাকছি, সে খাওয়া দাওয়া করবে না, সে একটুও খেলো না, শুধুমাত্র কোক খেয়েছে। আর এই দেখেন কতটা হাসি খুশি আমার বুড়িটা, মাশাআল্লাহ। বারবার এরকম করে খেলছে আর আমার আমাদেরকে বলতেছে মাম্মিয়া দেখো, পাপা দেখো। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে এই বাচ্চাটা আমার বেবিটাকে মারতেছিল, একবার মেরেছিল, এই জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম। তো আমি একটু যাচ্ছি একবার, তারপরে নোহার পাপা একটু আসতেছিল, তারপরে মেয়েকে নিয়ে গিয়েছিলাম। মেয়েকে একবার জোর করে নিয়ে যাওয়ার পরে সে কিছুতেই থাকবে না, সে আবার চলে এসেছিল। আর এই দেখেন বুড়িটা কত খুশি মাশাআল্লাহ। মেয়ে এখানে খেলাধুলা করতেছিল। এখানে নোহার পাপা বলতেছিল যে আসো আমরা একটু খেয়ে নেই। আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম, সেই খাবারটা চলে এসেছিলো, আমি একটু খেয়ে নিলাম। তারপর নোহার পাপাকে বললাম যে আমি একটু ছাদে আবার যাই, একটু ভিডিও করে নিয়ে আসি। আর এখানে নোহার পাপা দেখতেছিল আর কিছু অর্ডার করা যায় কি না। আর এখানে আমার বুড়িটাও দেখেন কেমন করছে।
ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার বাচ্চাটা খেলতেছিল চাচুর সাথে, অনেক শব্দ হচ্ছিল। আর এইখানে আমি একটু রেস্টুরেন্টের ভিডিওটা নিয়ে নিলাম। রেস্টুরেন্টটা মোটামুটি অনেকটাই সুন্দর ছিল। আর আমি তো লোভ সামলাইতে না পেরে আবার গেলাম ছাদে একটু ভিডিও নিতে। আর রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। আর ঢাকার মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট হলে কি লাগে বলেন, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু রেস্টুরেন্টটা দেখতে। বিশেষ করে রাতে সব ধরনের লাইটিং চলতেছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি ফুল গাছ।
এই রেস্টুরেন্টটাতে এসে একদম গ্রামের একদম ফিল পাচ্ছি, মনে হচ্ছে আমি কোনো একটা গ্রামে চলে এসেছি। আর এতটা সুন্দর লাগতেছিল দেখতে, খুবই ভালো লাগতেছিল। আর এই ফুল গাছগুলো আমার এত ভালো লাগতেছিল, সব গাছই ফুল ফুটে আছে। এখানে আমি আমরা সেরকম কোনো সিট পাই নাই, থাকলে এখানে বসতাম, কিন্তু এখানে কোনো সিট ছিল না। আর মেয়েকে নিয়ে এখানে বসতাম না, ভিতরে একটু বসার ট্রাই করেছিলাম, কিন্তু ওখানেও সিট পাই নাই। তারপরে হচ্ছে আমরা নিচে চলে গিয়েছিলাম। আর দেখেন এতটা সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন রেস্টুরেন্টের একটু ভিউ নিচ্ছিলাম, আর রেস্টুরেন্টটাও কিন্তু মোটামুটি সুন্দর ছিল। তো এইখানে আমি চারপাশে একটু ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টের খাবারটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছিল, প্রত্যেকটা আইটেমই ভালো ছিল। স্যুপ থেকে শুরু করে রাইস, চিকেন ফ্রাই সবগুলোই মজার ছিল।
এই রেস্টুরেন্টটা ছিল ধানমন্ডি। ধানমন্ডি কোথায় এটা অবশ্যই আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সবার আগে আমার ভিডিওটা দেখতে পারেন। আর
এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।